তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা বানাচ্ছি Eastbengal সমর্থকদের নিয়ে, Eastbengal সমর্থকদের অবশ্যই খুশির দিন, তারা কিন্তু খুশিতে ভরপুর, তাদের প্রিয় ক্লাব সাফল্য পেয়েছে। দীর্ঘ বারো বছর পর তারা কিন্তু সর্বভারতীয় স্তরে আবারও চ্যাম্পিয়ন সুপার কাপের মতন একটি টুর্নামেন্টে, এবং সেই সঙ্গে তারা কিন্তু এএফসি কাপে খেলার যোগ্যতা অর্জন করলো। এবং আগামী তিন তারিখে আইএসএলে যে ডার্বি ম্যাচ আছে, ডার্বি ম্যাচ, সেই ডার্বিতে তারা কিন্তু পাখির চোখ করছে। তারা কিন্তু হংকার দিতে শুরু করেছেন যে ছেড়ে কথা বলবো না। আমরা ডুরান্ড কাপে দেখেছিলাম যে প্রথম ডার্বিতে Eastbengal জিতেছিল, কিন্তু ফাইনালে Eastbengal হেরে গিয়েছিল মোহনবাগানের কাছে। তারপর থেকে কিন্তু Eastbengal সমর্থকদের হতাশা অনেক বেড়েছে। আর আজকের এই Eastbengal সমর্থকদের খুশির দিন, তারা অবশ্যই খুব খুশি হবেন। বিশেষ করে তাদের যে কোচ কার্লোস কুয়াদ্রাত, তিনি আশ্বস্ত করেছিলেন সমর্থকদের, বলেছিলেন যে সময় দিন, এই টিমকে আমি অনেকটা বদলে দিতে পারবো। তো কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে কিন্তু সাফল্য পেল Eastbengal, এবং আগামীতেও তারা কোচের ওপর ভরসা রাখছেন। এবং সেই সঙ্গে আগামী যে ডার্বি আছে, সেই ডার্বিতে একটা চরম ফাইট দেবে বলে মনে করছে ফুটবল মহল। তো Eastbengal এর সাফল্যে খুশি বাংলার ফুটবল প্রেমীরা, বিভিন্ন ক্লাবের সমর্থকেরা থেকে শুরু করে কর্মকর্তা, তাদের কিন্তু শুভেচ্ছা বার্তা জানিয়েছে। আর Eastbengal সমর্থকেরা অবশ্যই খুশি। আর আমরা চাই যে বাংলার যে তিন প্রধান আছে, Eastbengal, মোহনবাগান, মোহামেডান, আমরা প্রত্যেকে একে অপরের পরিপূরক, আর সাফল্য সবাই পাক। মোহামেডান স্পোর্টিং এই মুহূর্তে আই লিগের টপ র্যাঙ্কে আছে, তারা কিন্তু I league জিতলে আইএসএলের দরজায় আইএসএলে পৌঁছে যাবে। তো মোহামেডান স্পোর্টিংয়ের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা বার্তা। মোহামেডান স্পোর্টিং নামছে চার তারিখে, আর ডার্বিটা কেমন হয় সেটা দেখার অপেক্ষায় আমরা রইলাম। আর জয় বাংলার ফুটবল। আমরা একে অপরের বিরুদ্ধে হয়তো ট্রোল করি, মজা করি, কিন্তু দিন শেষে আমরা ফুটবল প্রেমী। আর বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের সবাইয়ের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।